ড্রাগ লাইসেন্স নবায়ন করতে আমাদের কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়ে, অর্থাৎ আপনারা যারা ফার্মাসি পেশায় নিয়োজিত রয়েছেন, আপনাদের ড্রাগ লাইসেন্স রয়েছে, ড্রাগ লাইসেন্সের নবায়ন করতে কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel BD pharmacy course. BD pharmacy course চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন, ড্রাগ লাইসেন্স নবায়ন করতে কী কী ডকুমেন্টের প্রয়োজন হয় এবং কত টাকা খরচ পড়বে এবং কিভাবে গিয়ে করবেন, তো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আমি আরও একটা কথা বলতে চাই, যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে 64তম ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন তারা আমাদের এই চ্যানেলটিকে ফলো করবেন, তাহলে 64তম ব্যাচের ভর্তি শুরু হলে আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন। এবং যারা 63তম ব্যাচ সহ বিগত সালে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করেছেন কিন্তু এখনও রেজিস্ট্রেশন নাম্বারের জন্য উত্তোলন করেন নাই এবং জানেন না কবে নাগাদ শুরু হবে, তো তাদেরকে আমি বলবো তারা আমার এই চ্যানেলটি ফলো করবেন, তাহলে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো চলুন, ড্রাগ লাইসেন্স নবায়ন করতে কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং কত টাকা ফি জমা দিতে হবে, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। ড্রাগ লাইসেন্স ঔষধ ব্যবসার জন্য অতি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে ঔষধ ব্যবসার অনুমতিপত্র। এই অনুমতিপত্রের নির্দিষ্ট মেয়াদের জন্য সরকার প্রদান করে থাকে, তাই মেয়াদ শেষ হলে ড্রাগ লাইসেন্স নবায়ন করা প্রয়োজন হয়। নিচে দেখুন ড্রাগ লাইসেন্স নবায়ন করার নিয়ম 2024 সম্পর্কে। ড্রাগ লাইসেন্স নবায়ন করতে যে সকল কাগজপত্র আমাদের প্রয়োজন পড়ে সে সকল কাগজপত্র হচ্ছে মালিকের ব্যাংক সচ্ছলতার সনদ, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এক নম্বর হচ্ছে মালিকের ব্যাংক সচ্ছলতার সনদ, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। দুই নম্বর হচ্ছে লাইসেন্স ফি জমা দেওয়ার ট্রেজারি চালানের মূল কপি। দুই নম্বর হচ্ছে লাইসেন্স ফি জমা দেওয়ার ট্রেজারি চালানের মূল কপি। তিন নম্বর হচ্ছে দোকান ভাড়ার রসিদ বা চুক্তিপত্রের সত্যায়িত ফটোকপি। তিন নম্বর হচ্ছে দোকান ভাড়ার রসিদ বা চুক্তিপত্রের সত্যায়িত ফটোকপি। চার নম্বর হচ্ছে নিজস্ব দোকান হলে দলিলের ফটোকপি, নিজস্ব দোকান হলে দলিলের ফটোকপি। পাঁচ নম্বর হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্ট, কবিরাজ, হাকিম, হোমিও ডাক্তারের অঙ্গীকারনামা। পাঁচ নম্বর হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্ট, কবিরাজ, হাকিম, হোমিও ডাক্তারের অঙ্গীকারনামা। অর্থাৎ আপনি যেই পেশায় আছেন সেই পেশার অঙ্গীকারনামা। আপনি যদি ফার্মাসিস্ট হন তাহলে ফার্মাসিস্টের অঙ্গীকারনামা, যদি কবিরাজ হন তাহলে কবিরাজের অঙ্গীকারনামা, আর যদি হাকিম হন তাহলে হাকিমের অঙ্গীকারনামা, আর যদি হোমিও ডাক্তার হন তাহলে হোমিওর অঙ্গীকারনামা নেবেন। তো 6 নম্বরটা হচ্ছে মালিকের নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি। 6 নম্বর হচ্ছে মালিকের নাগরিকত্ব সনদের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি। 7 নম্বর হচ্ছে এর সাথে সাথে নির্ধারিত ফরম 7 বেঙ্গল ড্রাগ রুল 1946-এ উল্লেখিত সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে যতগুলো কাগজের কথা বলা হলো, ড্রাগ লাইসেন্স নবায়ন করতে যে সকল কাগজপত্রের প্রয়োজন আমি আবার রিপিট করতেছি। মালিকের ব্যাংক সচ্ছলতার সনদ, bank solvency certificate, licence fee জমা দেওয়া ট্রেজারি চালানের মূল কপি, দোকান ভাড়ার রসিদ বা চুক্তিপত্রের সত্যায়িত ফটোকপি, নিজস্ব দোকান হলে দলিলের ফটোকপি, নিয়োজিত ফার্মাসিস্ট, কবিরাজ, হাকিম, হোমিও ডাক্তারের অঙ্গীকারনামা, মালিকের নাগরিকত্বের সত্যায়িত ফটোকপি, ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, এর সাথে নির্ধারিত ফরম 7 বেঙ্গল ড্রাগ রুল 1946-এ উল্লেখিত সঠিকভাবে পূরণ করতে হবে। তো এই সকল ডকুমেন্টগুলো আপনাদেরকে ড্রাগ লাইসেন্স নবায়ন করার সময় এই সকল ডকুমেন্টগুলো আপনাদেরকে সঠিকভাবে নিতে হবে। তো ড্রাগ লাইসেন্স নবায়নের ফি কত, ড্রাগ লাইসেন্স নবায়ন করতে আমাদের ফি কত পড়ে, তো চলুন আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত দেখানোর আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন অথবা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার আপডেট এবং সকল প্রকার তথ্য সবার আগে জানতে পারেন। তো চলুন ড্রাগ লাইসেন্স নবায়ন ফি কত এবং কোন এলাকায় কত টাকা দিয়ে করতে হবে আমি বিস্তারিত আলোচনা করব, আপনার ভিডিওটি কন্টিনিউ করুন। ড্রাগ লাইসেন্স নবায়ন ফি কত? তো দেখুন এখানে আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। প্রথমে দেখাবো ফার্মেসির ধরন, নিচে দেওয়া আছে এলোপ্যাথিক, আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি, বায়োকেমি, হার্বাল, এবং মাঝখানে দেওয়া আছে পৌরসভা, মেট্রোপলিটন এলাকা, এবং এ পাশে 3 নম্বর দেওয়া আছে পৌর এলাকার বাইরে ইউনিয়ন কাউন্সিলের অন্তর্ভুক্ত এলাকায়। তো দেখুন আপনাদের পৌরসভার ভিতরে যদি হয়, পৌরসভা মেট্রোপলিটন এলাকার ভিতরে যদি হয় এলোপ্যাথিক তাহলে 2500 এবং আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথিক, বায়োকেমিক, হার্বালের জন্য 2000 টাকা এবং পৌর এলাকার বাইরে ইউনিয়ন কাউন্সিল অন্তর্ভুক্ত এলাকায় 1500 টাকা। যদি এলোপ্যাথি হয়ে থাকে তাহলে 1500 টাকা এবং অন্যান্য যদি হয়ে থাকে তাহলে 1000 টাকা। তো ড্রাগ লাইসেন্স নবায়ন ফির তালিকা পরিবর্তনও হতে পারে, যদি নতুন নিয়ম আসে তাহলে এই ড্রাগ লাইসেন্স নবায়ন ফি পরিবর্তনও হতে পারে। তো সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমি যে যে ডকুমেন্টের কথা বললাম ড্রাগ লাইসেন্স নবায়ন করতে, সেই সেই ডকুমেন্টগুলো একটু আপনার সঠিকভাবে নিয়ে যাবেন এবং কিছু টাকা বেশিও নিয়ে যাবেন, কারণ যদি নবায়ন ফি যদি বেড়ে যায় তাহলে আপনাদেরকে একটু নবায়ন ফি জমা বেশি দিয়ে আপনাদেরকে নবায়ন করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট সবার আগে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।